তো গাইস, আজকে পটুয়াখালী সেই ঐতিহ্যবাহী কমপ্লেক্স এসপি কমপ্লেক্স দ্বিতীয় তলায়, লিফটের দ্বিতীয় তলায় রয়েছে এখানে ফিট জিম সেন্টার এবং এর পরিচালনায় আছে কিন্তু আমাদের কবির ভাই। এখানে যে জিমগুলো আছে তার পরিচিতি আমি আপনাদের কাছে তুলে ধরবো। ভাইয়া ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো?
হ্যাঁ আছি ভালো। তো ভাইয়া আপনি তো পটুয়াখালীতে ব্যাপক সাড়া ফেলেছেন ফিট জিম সেন্টার, সবাই এক কথাই চেনে।
জি,
এবং আপনার এখানে যারা জিম করতে আসে এবং কি কি জিমগুলো আপনার এখানে এনেছেন এ সম্বন্ধে আর কি আমাকে আজকে একটু ধারণা দিবেন।
আসেন আমার সাথে, আমি দেখাচ্ছি। এটা হলো আমাদের জিমের ক্রস ট্রেনার, কার্ডিও সেকশনের এটা হলো ক্রস ট্রেনার। আর এটা হলো নূতন আপডেট, আপনার বাইরে থেকে আনা ট্রেডমিল। এটা খুব ভালো মানের একটা ট্রেডমিল। পরে দেখতে পাচ্ছেন কার্ডিও সেক্টরের জন্য আরো একটা ট্রেডমিল, সাইক্লিং, হ্যাগোস্ক্যাট। এটা হলো হ্যাগোস্ক্যাট, আধুনিক হ্যাগোস্ক্যাট।
আচ্ছা, আপডেট আধুনিক।
জি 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 জি। এখানে রয়েছে স্মিথ মেশিন, এটাতে আপনার চেস্টের ব্যায়াম করানো হয়, স্মিথ মেশিন এটাকে বলা হয়। হ্যাঁ, এ পাশে রয়েছে আপনার লেগসের, পায়ের ব্যায়ামের জন্য, এটা ব্যাক লেগসের জন্য। এটা হলো শুয়ে পা দিয়ে তুলতে হয়, এটাও লেগসের।
আচ্ছা,
পরবর্তীতে আপনাকে আমি আরো লেগসের একটা মেশিন দেখাচ্ছি, এটাও লেগসের মেশিন। এটা আরো বেশ কিছু মেশিন আমাদের আসতেছে। এটা হলো বাইসেপ, এটা থেকে আপনার বাইসেপ করে, হাতের মাসিল করার জন্য বাইসেপ করে। আর এই পাশটা রয়েছে আমাদের ওয়েট ওয়েট লিফটিং এর সাইড। যারা বডি বিল্ডিং করছে, একটু তাদেরকে দেখাচ্ছি বডি বিল্ডিং করতে একটু। হ্যাঁ, এই যে বডি বিল্ডিং করতেছে একজন, দেখেন। আমাদের বেশ কিছু মেশিন রয়েছে একদম ঢাকার আদলে, ঢাকাতে যা আছে আমাদের জিমেও তা রয়েছে। বাকি যে বেশ কিছু ইনস্ট্রুমেন্ট রয়েছে সেটা হয়তো বিশ রোজার ভিতরে আমাদের জিমে চলে আসবে। এখানে আমরা এসেছি কেবল জানুয়ারি মাসে এখানে ওপেন হয়েছে, এর আগে ছিল আমাদের একটা লেক রোডে। এই যে আপনার ব্যাগের ব্যায়াম করতেছে, করো। হ্যাঁ, এটা হচ্ছে আপার চেস্ট, এটা আধুনিক। এই মেশিনটাও আপনার বেশ গুণাগুণ রয়েছে আপার চেস্টের জন্য। এটা খুব ভালো একটা মেশিন। এ পাশে এই যে আমাদের ভাই ব্যাক করতেছে কেবল ক্রোস্টে।
আপনার ইনক্লাইন বেঞ্চ প্রেস, এটাও চেস্টের ব্যায়াম করার জন্য করানো হয়। আর পাশাপাশি এই যে আমাদের জিমে বেশ কিছু বডি বিল্ডার বের হয়েছে, এই বাপ্পি আসো, বা অল্প সময় এরা বডি বিল্ডিংটা করেছে। এ হচ্ছে আমাদের ট্রেনার, আমাদের এখানে যারা বডি বিল্ডিং করে তাদেরকে ট্রেনিং করায়, এবং এই ছেলেটা আমাদের জিমে পরে খুব সুন্দর বডি শেপ তৈরি করেছে। তার পাশাপাশি বডি বিল্ডিং ছাড়া যারা রয়েছে তারা কার্ডিও সেক্টর করে।
আহ, আমি প্রথম সবাইকে বলবো যে আমাদের শরীর স্বাস্থ্য ভালো রাখার জন্য প্রথমে কাজ তাদের এক্সারসাইজ করা। আর এক্সারসাইজের মাধ্যমে আমাদের অনেক কিছু আহ, সুবিধা হয়, যেমন আমাদের স্বাস্থ্য ভালো থাকে, ফিটনেস ভালো হয়, আর তারপর রোগ ব্যাধি সহজে এগুলো কোনো কিছু হয় না, সবসময় শরীর স্ট্রং থাকে। আমি চাই যে সবাই জিমে আসুক, জিম হ্যাঁ ফিট জিমে আসুক, তো যে আসবে তার জন্য অনেক সুবিধা হবে।
আচ্ছা, আপনি সবাইকে ফিট জিমে আসতে বলছেন কেন?
বলছি এই কারণে তার নিজের তাদের সুবিধা ক্ষেত্রে, যেমন আমাদের শরীর স্বাস্থ্য ফিটনেস যদি ভালো থাকে, আসলে তার সব দিক দিয়ে অনেক ভালো দিন কাটবে।
আর এখানে জিমের পাশাপাশি আমি তো কারাতে প্রশিক্ষণ দিয়ে থাকি পটুয়াখালী ব্যায়ামাগারে। তো যে সকল বাচ্চারা শুক্রবার এবং শনিবার দিন বাসাতে থাকেন, ওই দিনটা আমার জিম বন্ধ থাকে শুক্রবার দিন। এখানে শুক্রবার দিন ছেলে মেয়েদেরকে আমি কারাতে প্রশিক্ষণও দিয়ে থাকি। তো আমি চাই বর্তমান সময়ে নারী নির্যাতন এবং ইভটিজিং যৌন হয়রানির বিরুদ্ধে আপনারা আপনাদের কন্যা সন্তানকেও কারাতে প্রশিক্ষণ দিন, এবং এছাড়া যারা ছেলেরা রয়েছে তারাও যেন ভালো দিক হলো কারাতে প্রশিক্ষণ নেওয়া, নিজেকে আত্মরক্ষা করার জন্য। আমি এখানেও সপ্তাহে দুই দিন কারাতে প্রশিক্ষণ দিয়ে থাকি। ধন্যবাদ সবাইকে।